যদিও বাংলাদেশের মানুষরা আসলে ওপেন ফ্রেম বা ওপেন স্টাইল টেস্ট বেঞ্চ বা বেঞ্চমার্ক পিসিগুলোর ক্ষেত্রে একটুখানি ইন্টারেস্টেড, একটুখানি বলা যায়। সেই হাত ধরেই ওপেন ফ্রেম কেসের মার্কেটটাকে আরেকটু ইন্টারেস্টিং করতে ভ্যালুটপ এবং এমলংয়ের কোলাবোরেশনে বাংলাদেশে বেশ কিছু এক্সট্রাঅর্ডিনারি ডিজাইন এবং আউটলুকের কেস এসেছে, যা আমাদের সাধ্যের বাইরে হলেও বেশ ভালো একটা অপশন বলা যায়। ভ্যালুটপ এক্সেরা রিভিউয়ের পর এই কেসটা আপনার জন্য কিনা বা আমার জন্য কিনা তা জানাতে আমি caseman Talha, welcome to case builder Bangladesh. ভ্যালুটপের এই মিনোটর কেসটা কোনো রকমের ফ্যান ছাড়াই 12,800 টাকার আশেপাশের একটা প্রাইস ট্যাগ নিয়ে মার্কেটে আছে। সিমিলার বাজেটে যদি আপনার আরও কোনো অপশনের প্রয়োজন পড়ে তাহলে NZXT H5 Flow, Lian Li O11 Air Mini, Xigmatek Aquarius Plus, Corsair iCUE 4000X, Thermaltake Divider 500 TG Air, MSI MPG Velox 100R, Cooler Master Half 500, NZXT H510 Elite, NZXT H7 Flow, Thermaltake View 300 MX এর মতো অনেক প্রিমিয়াম ব্র্যান্ডের অনেক প্রিমিয়াম কেসগুলো বাজারে অ্যাভেলেবল রয়েছে। অবশ্য হ্যাঁ, এই বাজেটে চাইলে আপনার ওপেন ফ্রেম কেস পছন্দ নাও হতে পারে। টিপিক্যাল ডিজাইনের বেশ কিছু প্রিমিয়াম ব্র্যান্ডের প্রিমিয়াম কেসগুলো বাজারে যেহেতু অ্যাভেলেবল রয়েছেই, সো একটা স্লিক প্রিমিয়াম আউটলুকের জন্য হয়তো বা আপনারা প্রিমিয়াম কেসগুলোকে বাছাই করতেই পারেন। তবে ওজন, বিল্ড কোয়ালিটিতে ভ্যালুটপের আশেপাশে কেউ আছে কিনা একটু বলা টাফ। বাট স্টিল আপনি যদি একটু বেশি এনথুজিয়াস্ট হয়ে থাকেন, একটু এক্সট্রাঅর্ডিনারি এক্স ফ্যাক্টর আপনার ডেস্কের উপরে রাখতে চান, তাহলে ডেফিনেটলি একটা open frame case, why not. ভ্যালুটপের এক্সেরা কেসের মতোই এই মিনোটর কেসটাও ফ্ল্যাট পজিশনাল আসে। কেসের কার্টুনটা খুলে ফেললে প্রথমে গ্লাস প্যানেলের একটা ছোট কার্টুন বক্স দেখা যাবে, আর ওই বক্সটা তুলে ফেললে ভেতরে দেখা যাবে কেস, আর কেসের ফ্রেমের মধ্যে দেখা যাবে অ্যাক্সেসরিজ বক্স। অ্যাক্সেসরিজ বক্সের ভিতরে বেশ কিছু কেবল টাই এবং এক্সট্রা স্ক্রু রয়েছে। নাথিং স্পেশাল, তবে এই বাজেটে এক দুইটা ভেলক্রো দিলে ভালো হতো। এরপর কেসের আউটলুক ইন্সপেকশন। এমলং হচ্ছে বেসিক্যালি একটা ইন্টারন্যাশনাল কেস ব্র্যান্ড, যারা স্পেশালি এই ওপেন ফ্রেম কেসগুলোই বানিয়ে থাকে। ভ্যালুটপের মতো বাংলাদেশি একটা ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করে তারা বেশ কিছু কেসের লাইন আপ বাংলাদেশের মার্কেটে ইন্ট্রোডিউস করছে বাংলাদেশের ওপেন ফ্রেম কেসের মার্কেটটাকে কবজা করার জন্য। তাদের ওয়েবসাইটটা যদি ঘুরে আসেন, তাদের লিস্টিং করা প্রত্যেকটা কেসই দেখবেন বেশ ইউনিক কিছু ডিজাইন, যেগুলো সচরাচর এক্সট্রাঅর্ডিনারি কাস্টম বিল্ড ছাড়া খুব একটা চোখে পড়ে না। যদিও বাংলাদেশের মতো জায়গায় আসলে সেই রকমের কেসগুলো জনপ্রিয় হতে একটু সময়ের দরকার রয়েছে, তবে মানুষের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এটাই একটা ভালো সুযোগ। কেসের আগাগোড়া দেখে আসলে কোনো ব্র্যান্ডের রিপ অফ কিনা, কোনো ব্র্যান্ডের থেকে ইন্সপিরেশন নেওয়া কিনা, বা কোনো ব্র্যান্ডের সাথে সামঞ্জস্য আছে কিনা, এটা বলা খুবই ডিফিকাল্ট, আনলেস আপনি কেসের উপরে থাকা দুইটা হাতলগুলো দেখেন। ওগুলো বেসিক্যালি আসুসের হাইপেরিয়ন কেসের থেকে কিছুটা ইন্সপিরেশন নেওয়া বলা যেতে পারে, তবে ফুললিও না। এছাড়া এমলং এর এই কেসগুলোর মধ্যে কোনো অন্য কেসের থেকে ইন্সপিরেশন আছে বা ডিজাইন কপি করা, কাট কপি পেস্ট সিন্ডিকেটের যে ব্যাপারগুলো, এগুলো আছে বলে খুব একটা মনে হয় না। বেশ ইউনিক, বেশ কিছু কাস্টমাইজেশন, প্রিন্টিং এটসেট্রা থেকে বোঝাই যাচ্ছে যে তাদের নিজেদের কাজ বেশ অনেক রয়েছে।
এছাড়া মিনোটর নাম নিয়ে কিছু যদি বলতেই হয়, এটা হচ্ছে গ্রিক মিথোলজি ওয়াইজ একটা গরু মানব যে একটা লাল লুঙ্গি বা স্কার্ট পরে অলওয়েজ ঘোরাফেরা করে, যাকে আমরা সামনে কখনো দেখিনি আসলে। হয়তো আমার চেয়ে স্ট্রং হইতেই পারে, তবে তার মাথার দুইটা শিং বা হর্ন থেকেই হয়তো এই কেসের দুইটা হ্যান্ডেলের আবির্ভাব।
এবার কেসটার ফিজিক্যাল স্পেসিফিকেশন একটু ঘুরে দেখি। 10 কেজি 400 গ্রাম ওজনের 2 মিলিমিটার এসপিসিসি মেটাল শিটের তৈরি করা কেসটার রিজিডিটি নিয়ে কোনো প্রশ্ন নেই, থাকার কথাও না। সাথে আসা টেম্পার্ড গ্লাসটা 4 মিলিমিটার মোটা, বিল্ড কোয়ালিটি সলিড, কিন্তু হ্যাঁ, ওজনটাও এক্সেরা থেকে একটুখানি বেশি। এবার যদি শারীরিক গঠনের বিচার বিবেচনায় আসি, কেসটা দৈর্ঘ্যে 632 মিলিমিটার, চওড়ায় 243 মিলিমিটার এবং উচ্চতায় 647 মিলিমিটার। কেসটাকে না বলতে পারবেন ছোট, না বলতে পারবেন বড়। কেসের সামনে মিনোটরের ব্র্যান্ডিং সহ বেশ গ্রাফিক্যাল কিছু প্রিন্টিং রয়েছে, আর আছে নিচে ভ্যালুটপের লোগো প্রিন্টেড। আরও গ্রাফিক্যাল ডিজাইন রয়েছে টেম্পার্ড গ্লাস এবং পেছনের মেটাল প্যানেলে। এছাড়া কেসের পেছনের ফ্যানের নিচে রয়েছে কোলাবোরেশনের ব্র্যান্ডিং। স্টোরেজের জন্য মাদারবোর্ডের পেছনে 2.5 ইঞ্চি ড্রাইভ মাউন্টের একটা স্লট রয়েছে।
আরও একটা লাগাতে পারবেন পিএসইউ এর পেছনে।
আরও লাগাতে চাইলে কেবলটাই দিয়ে লাগিয়ে দিতে পারেন, ঝুলে থাকবে আর কি। উপরে নিচে ডানে বামে সব দিকে ফাঁকা, কিন্তু গ্লাস আর মেটাল প্যানেল মাউন্টিং এর জন্য ল্যাচ সিস্টেম না করে থাম্ব স্ক্রু সিস্টেম করা হয়েছে, so that you can screw up your system. এর বাইরে শিল্ড ছাড়া তিনটা এক্সপেনশন স্লট রয়েছে, আর এর বাইরে হাতলগুলো ধরে ঘুরে বেড়াতে পারবেন, বনে জঙ্গলে যেখানেই যাবেন পাওয়ার ছাড়া চালাতে পারবেন। কেসিংটা আসলে আপনাদের জন্য ছোট হলেও আমার মতো ছোটখাটো মানুষের জন্য একটু বড়। স্টিল কেসে মাইক্রো এটিএক্স এবং মিনি এটিএক্স মাদারবোর্ড ইনস্টলেশনের সাপোর্ট পাচ্ছেন। তবে মিনি আইটিএক্স মাদারবোর্ড ইউজ করলে কেসটা একটু ফাঁকা ফাঁকা লাগবে, আরও ফাঁকা লাগবে আপনার পকেটটাও। তাই মাইক্রো এটিএক্সই আপনার আর আমার শেষ ভরসা। After market tower cooler install করতে চাইলে আপনার জন্য ম্যাক্স সিলিং রয়েছে 187 মিলিমিটারের। That's huge. এত লম্বা এয়ার কুলার আপনি বাজারে খুব একটা অ্যাভেলেবল পাবেন বলে মনে হয় না। যদি পেয়েও যান ইনস্টল করে ফেলতে পারবেন উইদাউট এনি সেকেন্ড থট। আর এছাড়া লিকুইড কুলার ইনস্টল করতে চাইলে টপে 360 মিলিমিটার রেডিয়েটরের সাপোর্ট তো রয়েছেই, তবে that depends on your motherboard heatsink and the thickness of your radiator including the fans. আর পেছনের 120 মিলিমিটারের স্লটটায় আপনি রেডিয়েটর ইনস্টল করতে পারবেন কিনা সেটা ডিপেন্ড করছে আপনার নামের শেষে চৌধুরী আছে কিনা, যেমন আমার এক বন্ধুর আছে।
এবারে গ্রাফিক্স কার্ডের সাপোর্ট। গ্রাফিক্স কার্ডের জন্য যথেষ্ট জায়গা রয়েছে, ইভেন কেসের ভিতরে চাইলে আমার মতো ছোটোখাটো মানুষকেও বসিয়ে ফেলতে পারবেন, যদিও এনকোড ডিকোডে খুব একটা হেল্প করতে পারবো না আপনাকে। ম্যাক্স 450 মিলিমিটার লেন্থের একটা গ্রাফিক্স কার্ড ইনস্টল করতে পারছেন। হাত জোর করে আশা করা যায় যে নেক্সট জেনারেশনের এনভিডিয়ার টপ টিয়ার কার্ডগুলো ইনস্টল করে ফেলতে পারবেন হোপফুলি। ভ্যালুটপ এক্সেরা কেসের পাওয়ার সাপ্লাই বসানোর পজিশনটা যেমন কেসের সামনের দিকে ছিল, এই কেসে ঠিক রেগুলার টিপিক্যাল কেসের ওরিয়েন্টেশনেই আছে। ম্যাক্স 160 মিলিমিটার লেন্থের পাওয়ার সাপ্লাই আপনি এখানে ইনস্টল করতে পারছেন। আরেকটা জিনিস মেনশন করতে হচ্ছে যেটা, সেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই বসানোর যে স্পেসটা রয়েছে সেটা পুরোটাই ওপেন। সো আপনি কি পাওয়ার সাপ্লাই ইউজ করতেছেন, পাওয়ার সাপ্লাইয়ের উপরে স্টিকার, সাইডের স্টিকার, উপরে ডিসপ্লে না সাইডে ডিসপ্লে, কি কি কেবল ইউজ করতেছেন, মডিউলার না নন মডিউলার, সবই মোটামুটি দেখা যাবে বাইরে থেকেই। Input output ports. Input output নিয়ে খুব একটা গ্যাঞ্জাম নাই, বেশ ছিমছাম মিনিমাল। একটা পাওয়ার বাটন, একটা অডিও কম্বো জ্যাক, একটা টাইপ সি আর একটা USB 3 নিয়ে জাস্ট একটা simple basic input output section. আপনার কাজ চলে যাবে ডে টু ডে লাইফ। এবার কেসের বায়ু প্রবাহ নিয়ে কথা বলা যাক। ওপেন ফ্রেম বা ওপেন স্টাইল কেসে একটা সুবিধা হচ্ছে এত পরিমাণে ফাঁকা, আপনি ফ্যান ইনস্টল করেন আর না করেন বাতাস এমনিতেই ঢুকবে। এবার সেটা এসির বাতাস হোক, আপনার সিলিং ফ্যানের বাতাস হোক, টেবিল ফ্যানের বাতাস হোক বা স্ট্যান্ড ফ্যানের বাতাস হোক, কোনো না কোনো দিক দিয়ে ঢুকেই যাবে। স্টিল পিছনে একটা 120 মিলিমিটারের ফ্যান, টপে তিনটা 120 মিলিমিটারের ফ্যান এবং সামনের দিকে সাইডে দুইটা 120 মিলিমিটারের ফ্যান ইনস্টল করার জায়গা রয়েছে। আর কেসের সাথে আসে না কোনো ফ্যান, সো আপনাকে ফ্যান সেট কিনে নিতে হচ্ছে। ইন টোটাল যেহেতু কেসে ফ্যান ইনস্টলেশনের সুযোগ রয়েছে 6টা, তিনটা ইনটেক, তিনটা এক্সহস্ট, চারটা ইনটেক, দুইটা এক্সহস্ট, দুইটা ইনটেক, চারটা এক্সহস্ট, বা আপনার ইচ্ছা মতো আপনি যেই কনফিগারেশনেই ফ্যান মাউন্ট করে থাকেন বা ইনস্টল করে থাকেন, that's really much up to you. আপনার যেভাবে পারফরমেন্স আপনি ম্যাক্সিমাম পুশ করে নিতে পারবেন সেভাবে আপনি করে নেবেন। এবারে কেবল ম্যানেজমেন্ট, সেই এক্সেরা কেসের মতোই এই মিনোটর কেসে না আছে কোনো কেবল রাউটিং এর জন্য আলাদা কোনো পাথ, না আছে এক্সট্রা স্পেশাল কিছু। কিন্তু সারা বডিতে যে পরিমাণ জিগজ্যাগ আছে, আপনি ইজিলি ইপিএস হোক, মাদারবোর্ডের 24 পিন বা জিপিইউর PCIe dual 8 pin বা 888 পিন ওয়্যারগুলো আপনি সেই ফ্রেমের মধ্যেই জিপটাই দিয়ে অ্যাটাচ করে দিতে পারবেন। আর কেসের পেছনের প্যানেল আর বডির মাঝে যেহেতু একটু ফাঁকা রয়েছেই, সো কেবল ম্যানেজ করেন আর না করেন that's really much up to you. কিন্তু আপনি চাইলে কেসের উপরে বসে ঠেলা আপনি থাম্বস্ক্রু দিয়ে জাস্ট প্যানেলটা লাগা দিতে পারবেন, কাজ চলে যাবে আর কি, কেউ এমনিতে দেখবে না। এরপরে কেসের থার্মাল পারফরমেন্স নিয়ে একটু আলোচনা করা যাক। টেস্টিংয়ের জন্য আমাদের কেস টেস্টিং বেঞ্চটাই আমরা ইউজ করেছি, যেখানে মাদারবোর্ড হিসেবে ছিল MSI Pro B650 MB, CPU হিসেবে Ryzen 7 7700, RAM Corsair Vengeance DDR5 16 GB 6000 মেগাহার্টজের একটা RGB stick, cooler হিসেবে Arctic Freezer 2 ARGB 240 mm, power supply হিসেবে Corsair CX 550 watt, boot drive হিসেবে Kimtigo 256 GB Gen 3 NVMe, আর জিপিইউ হিসেবে PNY RTX 4060 Ti 16 GB।
টেস্টিংয়ের সময় আমাদের রুম টেম্পারেচার ছিল মোরলেস 27 থেকে 28 ডিগ্রির মতন, যেখানে আইডল টেম্প সিপিইউতে 41 থেকে 42 ছিল এবং জিপিইউতে 32 প্লাস। 10 মিনিটের সাইমultaneous স্ট্রেস টেস্টে ওপেন কেসে সিপিইউতে ম্যাক্স টেম্প দেখতে পাই 70.5 এবং এভারেজ 61.5 ডিগ্রি। ওপেন কেসেই জিপিইউতে ম্যাক্স টেম্পারেচার ছিল 63.6 এবং এভারেজ 61.9 ডিগ্রি। সেম টেস্টে যখন আমরা ক্লোজড কেসে করি তখন সিপিইউতে ম্যাক্স টেম্প পাই 74 degree and average 62.1 degree. Closed কেসে জিপিইউতে max temp 63.2 and average 62। Case fan হিসেবে আমরা তিনটা অ্যান্টেকের ARGB fan use করি, যেগুলো দুইটা ইনটেক এবং একটা এক্সস্ট হিসেবে মাউন্ট করা। এছাড়া কুলারের ফ্যানগুলো এক্সস্ট। সো নাম্বার গেমে জিপিইউ হেড টু হেড থাকলেও সিপিইউ ম্যাক্স টেম্পে 2 থেকে 2.5 ডিগ্রির একটা স্মল গ্যাপ দেখা যায়, যেটা very much acceptable being not much of a numerical difference. So thermal performance নিয়ে আপনি রিল্যাক্স করতে পারবেন। একটা জিনিস যেটা মিস আউট করে গিয়েছি সেটা হচ্ছে জিপিইউ এর নিচে থাকা দুইটা ফ্যান, যেগুলো 120 মিলিমিটার ম্যাক্স সাপোর্ট। এখানে বড় সাইজের পিএসইউ লাগালে পেছনের ফ্যান লাগাতে পারবেন না, আর সামনের ফ্যানটা এতই সামনে যে ট্রিপল ফ্যানের কার্ড না হলে আসলে আপনি কোনো ফ্রেশ এয়ার দিতে পারছেন না। সো ইয়া,
এখন কেসের সুবিধা আর অসুবিধাগুলো নিয়ে একটু গল্প করি। শুরুতেই বলতে হবে এই কেসের বিল্ড ম্যাটেরিয়াল আর রিজিডিটি যথেষ্ট শক্ত এবং মজবুত। সহজে বাঁকাতে পারবেন না, ভাঙতে পারবেন না, কাটতেও পারবেন না, unless you have a grinder. Alongside একটা সেমি ওপেন ফ্রেম বা ওপেন ফ্রেম কেস হওয়ার যে সুবিধা, একটা এক্সস্ট ফ্যান দিয়ে মোটামুটি আপনি সারা জীবন চালিয়ে নিতে পারবেন, বা এক্সস্ট ফ্যানেরও দরকার পড়বে বলে মনে হয় না সামটাইমস। ডেফিনেটলি যখন খালি কেসটা হাতে নেবেন মনে হবে যে আপনি যেই টাকা দিয়েছেন সেই টাকার জিনিসই আপনি হাতে তুলছেন, টাকার যে ওজন কেসের মধ্যে সেটা প্রতিফলিত হবে। এখন কনস শুরু করতে হচ্ছে এই ওজনটা নিয়েই। 10 কেজি 400 গ্রাম একটা খালি কেসের ওজন, ইভেন আমার ওজনও মনে হয় না এত বেশি হবে। খালি কেসেরই যদি এই ওজন থাকে, এর মধ্যে যদি আপনি একটা প্রিমিয়াম বিল্ড সেট আপ করেন তাহলে ডেফিনেটলি এই কেস মোটামুটি 20 কেজির আশেপাশে চলে যেতেও পারে, জাস্ট গেসিং। তখন কেসের উপরে থাকা যে হাতল, ওই হাতল ধরে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন কিনা বা অন the go আপনি আপনার সার্ভিস মিট করতে পারবেন কিনা সেটা ডিপেন্ড করতেছে ফুললি তখন আপনার সিস্টেম আর আপনার সিস্টেমের ওয়েটের উপর। তুলতে গেলেই আপনার ঘাড় মাজা যাবে ভাই।
আর কেবল টাইয়ের যে হুক সেগুলোতে বাম্প না থাকায় হোল দিয়ে ঘুরিয়ে বের করা বেশ কষ্টসাধ্য, ব্যাপারটা মাথায় রাখবেন।
বাংলাদেশের মতো জায়গায় যেখানে বাতাস বিশুদ্ধ না, ধুলোবালি মাখা, ধুলোর স্বর্গ, এবার ঢাকা নর্থ হোক বা ঢাকা সাউথ, এমন একটা কেস যেটায় কোনো ডাস্ট ফিল্টার নেই, তার মধ্যে ওপেন বা সেমি ওপেন, চারপাশ থেকে অনেক রকমের ফাঁক ফোকর, এরকম একটা কেসে আপনার সিস্টেম বিল্ড করা ডিপেন্ড করতেছে আপনার বাসার লোকেশন, আপনি কতটা ক্লিন এবং হাইজিন মেনটেন করে থাকেন তার উপরে। তবে আপনার বাসা যদি গুলশান 1, 2, বনানী, নিকুঞ্জ, বারিধারা, ডিপ্লোম্যাটিক জোন বা ডিউচেসগুলোর মধ্যে না হয়ে থাকে তাহলে এই কেস আমি অ্যাটলিস্ট প্রেফার করতে পারতেছি না আপনার জন্য কিনা, কারণ ভাই 3 দিনের আগেই আপনার ব্রাশ একটা নিয়ে ডলো ডলো ঝাড়ো সব। যদি এখন কোনো ফাইনাল ভার্ডিক্ট দিতেই হয় যে এই কেস কারা নেবেন বা কারা নেবেন না, তাহলে সিম্পলি বলতে হচ্ছে যে আপনার বাসা যদি ক্লিন হয়ে থাকে, আপনি যদি একটা ক্লিন হাইজিন এনভায়রনমেন্ট মেনটেন করতে পারেন, তাহলে এই কেসটা ডেফিনেটলি আপনি নিতে পারেন। এই কেসের যে কোনো সিস্টেম হোক লো এন্ড বা হাই এন্ড বা full white full black build easily মানানসই হবে। যদিও হ্যাঁ, পাওয়ার সাপ্লাইটা যদি আপনি মডুলার ইউজ করতে পারেন তাহলে সেক্ষেত্রে অ্যাস্থেটিক্সের ব্যাপারটা আরেকটু বেটার আপস্কেলড হবে। আজীবন আপনি যদি টিপিক্যাল কেস ডিজাইনগুলোর মধ্যে সীমাবদ্ধ থেকে থাকেন তাহলে একটা ওপেন বেঞ্চ বা ওপেন ফ্রেম কেস নিয়ে ডেফিনেটলি আপনার টেবিল টপে একটা ভালো লুক আপনি দিতেই পারেন। মাঝে মধ্যে ভালো লাগবে, তাকাই থাকবেন, গেম শেষ হয়ে যাবে, পিসি গরম হবে যদি ইন্টেল নেন, কারেন্ট বেশি টানবে। এই অল ইন অল কেসটা ভালো, ডেফিনেটলি নেওয়ার মতো। যদি আপনার কাছে কেসের জন্য ওই পরিমাণ বাজেট থাকে, নিলে ডেফিনেটলি আমাদের গ্রুপে আপনার বিল্ডের ছবি শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো কেসের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। দিনে আজকে 4টা সিঙ্গারা, 2টা সমুচা খাইছি। সমুচা আমাকে জোর করে খাওয়ানো হয়েছে। 150 মিলির মতো মোজো খাইছি। ডিমান্ডটা একটুখানি কম।
তুমি নাকি?
উঠে যাই ভাই, বসবেন।
থাক, শেষ করি, বিশ্বাস।
সবাই বাসায় যাচ্ছে, আমি ফেস ক্যাম দিতেছি, চলে যাই। আল্লাহ হাফেজ। আরিগাতো গোজাইমাসু। ইয়াকুসোকু মিতে হিয়েন গোতন গাথা আসিবে ইচ নি।